হ্যালো বন্ধু হ্যালো বন্ধু তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী তথা দু হাজার চব্বিশ সালে যারা দশম শ্রেণীতে পড়ছো তোমাদের টেস্ট পরীক্ষার জন্য দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা পেয়ে যাবে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার আটশো সাতাশি নম্বর পেজের model question paper three, model question paper তিন এই সেটের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের সমাধান করছি। তোমরা এখানে এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে এই মডেল কোশ্চেন পেপার থ্রির বিভাগ ক, খ, গ এর সমাধান। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। বিভাগ ক এর একের দাগে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লেখো। এক দশমিক একের দাগে প্রদত্ত কোনটি ট্যাকটিক চলনের বৈশিষ্ট্যগুলিকে নির্দেশ করে? এটি এক প্রকার বক্রচলন, এটি এক প্রকার সামগ্রিক চলন, অক্সিজেনের দ্বারা প্রভাবিত হয় এবং উদ্দীপকের গতিপথের উপর নির্ভর করে না, উদ্দীপকের তীব্রতা ও গতিপথ উভয়ের প্রভাবে ঘটে। এখানে সঠিক উত্তর ছিল অপশান গতে, অর্থাৎ দুই এবং চার নম্বর, অর্থাৎ এটি হচ্ছে এক প্রকার সামগ্রিক চলন আর উদ্দীপকের তীব্রতা ও গতিপথ উভয়ের প্রভাবই ঘটে। এক দশমিক দুইয়ের দাগে তারারন্ধ্রের প্রসারণ ও অশ্রুগ্রন্থির ক্ষরণ বৃদ্ধি করে কোন হরমোন? অপশান খতে অ্যাড্রিনালিন। এক দশমিক তিনের দাগে রেটিনায় অবস্থিত মৃদু আলোক সুবেদী কোষ হল অপশান কয়ে রড কোষ। এক দশমিক চারের দাগে ডিএনএর গঠনে প্রদত্ত কোনটি সঠিক? সঠিক উত্তরটি হল অপশান খয়ের অপশানটি সঠিক উত্তর। তারপরে এক দশমিক পাঁচের দাগে বলছে অযৌন ও যৌন জনন নিয়ে মধ্যে নিচের পার্থক্যগুলি বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা বেছে লেখো। এখানে সঠিক উত্তরটি হল অপশান খয়ে, অর্থাৎ বিওসি। বি হচ্ছে কোষ বিভাজন বা রেণু উৎপাদনের মাধ্যমে এই ধরনের জনন সম্পন্ন হয়, এটা ঠিক আছে। আর গ্যামেট উৎপাদন ও মিলনের মাধ্যমে এই ধরনের জনন সম্পন্ন হয়। আর অ্যামাইটোসিস ও মাইটোসিস মিয়োসিস নির্ভর, মিয়োসিস নির্ভর, এবিসিটাই ঠিক রয়েছে। এক দশমিক ছয়ের দাগে কোনটি পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য নয়? অপশান গ এর উত্তরটাই ঠিক, পরাগ রেণুগুলি হালকা ও ক্ষুদ্র হয়। এক দশমিক সাতের দাগে ক্যাপিটাল টি স্মল টি জেনোটাইপের ফিনোটাইপটি হল অপশান ক্ষয়ে সংকর লম্বা। এক দশমিক আটের দাগে বর্ণান্ধতার সংক্রান্ত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক তার স্থির করো। সঠিক উত্তরটি হল অপশান গয়ে পুরুষেরা এই রোগের বাহক না হলেও মহিলারা এই রোগের বাহক হয়। এক দশমিক নয়ের দাগে প্রদত্ত কোন দুটিকে মেন্ডেল প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হিসেবে নির্বাচন করেছেন তা স্থির করো। অপশান ক্ষয়ের উত্তরটি ঠিক, কাণ্ডের দৈর্ঘ্য পর্ব, পরিণত বীজের আকার কুঞ্চিত। এক দশমিক দশের দাগে প্রদত্ত কোনটি আত্মপ্রজাতি সংগ্রামকে নির্দেশ করে তা শনাক্ত করো। অপশন ক্ষয়ের উত্তরটি ঠিক, ইঁদুর ধরে খাওয়ার পর জন্য সাপ ও পেঁচাদের মধ্যে সংগ্রাম। এক দশমিক এগারো দাগে আলুর স্ফীতকন্দ, ঝুমকোলতার আকর্ষ, হলুদের রাইজোম এবং ফণিমনসার পর্ণকাণ্ড হল পরস্পর। অপশন গয়ের উত্তরটি ঠিক, সমসংস্থ অঙ্গ। তারপরে এক দশমিক বারো দাগে পায়রার দেহে অতিরিক্ত বায়ুথলির সংখ্যা, অপশান ঘয়ে নয়। এক দশমিক তেরো দাগে সিম্বি গোত্রীয় উদ্ভিদের যেমন মটর গাছ মূলে বসবাসকারী নাইট্রোজেন স্থিতিকারী মিথোজীবী ব্যাকটেরিয়া হল অপশান কয়ে রাইজোবিয়াম এসপি। এক দশমিক চোদ্দ দাগে অ্যালগাল ব্লুম সৃষ্টি হয় যে পরিস্থিতিতে সেটি হল অপশান গয়ে ইউট্রিফিকেশনের ফলে। এক দশমিক পনেরো দাগে অ্যালার্জির কারণে সৃষ্ট শ্বাসকষ্টজনিত রোগটি হল অপশান গয়ে অ্যাজমা। বিভাগ খ দাগেরটা লক্ষ্য করো। দুই দাগের নিচের ছাব্বিশটি প্রশ্ন থেকে একুশটি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। নিচের বাক্যগুলোর শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও, যে কোনো পাঁচটি। দুই দশমিক একে দাগে নারিকেলে নারিকেলের তরল শস্যে ড্যাশ হরমোন পাওয়া যায়, সাইটোকাইনিন। দুই দশমিক দুই দাগে ক্রসিং ওভার স্থানে নন সিস্টার ক্রোমাটিড দুটির মধ্যে যে এক্স আকৃতি গঠন দেখা যায় তা হলো ড্যাশ কায়াজমা। দুই দশমিক তিনের দাগে পুংকেশর চক্র কেটে উভয়লিঙ্গ ফুলকে স্ত্রী ফুলে পরিণত করার ঘটনাকে বলে ড্যাশ ইমাস্কুলেশন। দুই দশমিক চারের দাগে পক্ষী ও সরীসৃপের মধ্যবর্তী মিসিং লিঙ্ক প্রাণীটি হল ড্যাশ, উত্তরটি হল আর্কিওপটেরিক্স, আর্কিওপটেরিক্স। তারপরে হচ্ছে দুই দশমিক পাঁচের দাগে শব্দের তীব্রতা পরিমাপের একক হলো ড্যাশ ডেসিবেল। দুই দশমিক ছয় দাগে ড্যাশ হলো ইউগ্লিনার গমনাঙ্গ ফ্ল্যাজেলা। এরপরে নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, যে কোনো পাঁচটি। দুই দশমিক সাতের দাগে লবণাম্ব উদ্ভিদের শ্বাসমূলে পজিটিভ জিওট্রপিক চলন দেখা যায়, মিথ্যা। দুই দশমিক আটের দাগে বৃদ্ধির দ্বিতীয় দশাটি হলো বিভেদন দশা, মিথ্যা। দুই দশমিক নয় দাগে এক্স ক্রোমোজোম বাহিত রোগের ক্ষেত্রে ছেলেরাই বেশি ক্ষতিগ্রস্ত হয়, সত্য। দুই দশমিক দশের দাগে মূলযুক্ত উদ্ভিদ মাটির জলধারণ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, সত্য। দুই দশমিক এগারো দাগে নাইট্রোজেন চক্রে প্রোটিন ভেঙে অ্যামোনিয়া উৎপন্ন হওয়াকে নাইট্রিফিকেশন বলে, মিথ্যা। দুই দশমিক বারো দাগে সস্যল উদ্ভিদের ভ্রূণস্থলীতে দ্বিতীয় পুংগ্যামেট ও নির্ণীত নিউক্লিয়াসের মিলনে ডিপ্লয়েড শস্য নিউক্লিয়াস উৎপন্ন হয়, মিথ্যা।
এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটি সমতা বিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নম্বর উল্লেখ সহ সঠিক জোটটি পুনরায় লেখো, যে কোনো পাঁচটি। দুই দশমিক তেরো স্নায়ুকোষের ক্ষুদ্র শাখাযুক্ত প্রবর্ধক উঁতে ডেনড্রন। দুই দশমিক চোদ্দ স্পাইরোগাইরা, কতে খণ্ডীভবন। দুই দশমিক পনেরো দাগে জিনের অবস্থান, খতে লোকাস। দুই দশমিক ষোলো দাগে রাসায়নিক বিবর্তনবাদ, ঘতে ওপারিন ও হ্যালডেন। তারপর হচ্ছে দুই দশমিক সতেরো ডিসলেক্সিয়া, সীসা, ছতে সীসা। দুই দশমিক আঠারোতে বহিরাগত প্রজাতি, চতে পার্থেনিয়াম। এরপরে একটি শব্দ বা একটি বাক্যে উত্তর লেখা দাও। দুই দশমিক উনিশে দাগে বিসদৃশ শব্দটি বেছে লেখো, এখানে হবে এ সি টি এইচ। দুই দশমিক কুড়ির দাগে একটি এক্সটেনসর পেশির উদাহরণ হলো ট্রাইসেপস পেশি। দুই দশমিক একুশের দাগে নিচের চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটির উপর বিষয়টি অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। এখানে সঠিক উত্তর হবে বিকাশ হবে। দুই দশমিক বাইশের দাগে চলরেণুর সাহায্যে বংশ বিস্তার করে এমন একটি জীবের নাম লেখো, ফাইটোপথেরা। দুই দশমিক তেইশে দাগে নিচের প্রথম শব্দজোটটি সম্পর্কে বুঝে দ্বিতীয় শব্দজোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। এখানে সঠিক উত্তর আছে অটোজোমাল রোগ থ্যালাসেমিয়া, তার ড্যাশ হিমোফিলিয়া না এক্স ক্রোমোজোমাল, এক্স ক্রোমোজোমাল। দুই দশমিক আঠাশের দাগে শিম্পাঞ্জিরা কিভাবে শক্ত খোলা ভেঙে বাদাম খায়? উত্তর, শিম্পাঞ্জিরা পাথরের একটি শক্ত পাটাতনকে নিহাই দিয়ে নিহাই হিসেবে ব্যবহার করে তার উপর বাদাম রাখে। এরপরে একটি গাছের ডাল হাতুড়ির মতো ব্যবহার করে সেটা দিয়ে বাদামের খোলা ভাঙে। দুই দশমিক পঁচিশের দাগে কোন নীলাভ সবুজ শৈবাল বায়ুর নাইট্রোজেনকে নাইট্রেট যৌগে পরিণত করে? অ্যানাবিমা। দুই দশমিক ষোলো দাগে ত্বকে ক্যান্সার সৃষ্টিকারী একটি ভৌত কার্সিনোজেনের নাম লেখো, অতিবেগুনি রশ্মি। এরপরে বিভাগ গ দাগে তিনের দাগে বিভাগ গত তিনের দাগে নিচের সতেরোটি প্রশ্ন থেকে যে কোনো বারোটি প্রশ্নের দুই উত্তর দুই তিনটি বাক্যে লেখো। দুই দশমিক দাগে অক্সিন ও সাইটোকাইনিনের বিপরীতমুখী কাজগুলি লেখো। উত্তরটি লক্ষ্য করো, অক্সিন উদ্ভিদের অগ্রস্থ প্রকটতা অর্থাৎ অগ্রমুকুলের বিকাশ ঘটায়, কাইনিন তা প্রতিরোধ করে প্রতিরোধ করে। পক্ষান্তরে কাইনিন কাক্ষিক মুকুলের বৃদ্ধি ঘটায়, অক্সিন তা প্রতিরোধ করে। তিন দশমিক দুই দাগে পিটুইটারিকে প্রভুগ্রন্থি বলা হয় কেন?
উত্তর, পিটুইটারি গ্রন্থি থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ হরমোন নিঃসৃত হয়। এই হরমোনগুলি একদিকে যেমন দেহের সামগ্রিক বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, অন্যদিকে অন্যান্য অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ ও কার্যকারিতাকেও সমানভাবে নিয়ন্ত্রণ করে। এই কারণে পিটুইটারি গ্রন্থিকে পূর্বগ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড বলে। পিটুইটারি নিঃসৃত এসিটি এসিটিএইচ, টিএসএইচ, জিটিএইচ যথাক্রমে অ্যাড্রিনাল, থাইরয়েড এবং গোনাডের ক্ষরণ ও কার্যকারিতাকে নিয়ন্ত্রণ করে। তিন দশমিক তিন থেকে প্রদত্ত ক্রিয়াগুলির মধ্যে কোনগুলি সহজাত, কোনগুলি অর্জিত পরিবর্তী প্রতিবর্ত ক্রিয়া তা তালিকাভুক্ত করো। কতে রয়েছে সদ্যজাতের স্তনপান, এটা সহজাত প্রতিবর্ত ক্রিয়া। খতে সাইকেল চালানো চালানো অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। গতে হাঁচি সহজাত প্রতিবর্ত ক্রিয়া। ঘয়ে ক্ষিপ্রতার সঙ্গে উইকেট কিপারের বল ধরা অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। তিন দশমিক পাঁচের দাগে অ্যানাফেজ চলাকালীন সেন্ট্রোমিয়ার কি ভূমিকা গ্রহণ করে? ক্রোমোজোমের প্রাথমিক খাঁজ অংশে অবস্থিত চারটি কাইনেটোকোর নিয়ে গঠিত যে অংশে বেমতন্তু যুক্ত হয় তাকে সেন্ট্রোমিয়ার বলে। কাজ, এটিতে বেমতন্তু বেম সংলগ্ন হয় বলে অ্যানাফেজ চলন সম্ভব হয়। এটি ক্রোমোজোমের দুটি বাহু বাহুকে যুক্ত রাখতে সাহায্য করে। তিন দশমিক ছয় থেকে স্বপরাগযোগ অপেক্ষা ইতর পরাগযোগ উন্নত হওয়ার দুটি কারণ লেখ। উত্তর, স্বপরাগযোগের থেকে ইতর পরাগযোগ বেশি সুবিধাজনক, কারণ এক নম্বরে ইতর পরাগযোগের দুটি পৃথক উদ্ভিদের জিনগত উপাদানের সমন্বয় ঘটে বলে অধিক প্রকরণ সৃষ্টি হয়, ফলে অপত্য উদ্ভিদ উন্নতম গুণগত মান সম্পন্ন হয়ে থাকে। এগুলির রোগ প্রতিরোধ ক্ষমতা, কষ্ট সহিষ্ণুতা, উৎপাদন ক্ষমতা বেশি হয়। স্বপরাগযোগে সেই সুবিধা নেই, জিনগত প্রকরণ ঘটে বলে উদ্ভিদটি প্রজাতিটির অভিব্যক্তিও সাহায্য অভিব্যক্তিতেও সাহায্য করে। প্রদত্ত বৈশিষ্ট্যগুলি মানব বিকাশের কোন পর্যায়ের অন্তর্গত তা লেখ। কতে পুরুষদের গলার স্বর মোটা হওয়া বয়ঃসন্ধি, দেহকোষের অটোলাইসিস এটা হচ্ছে বয়ঃসন্ধি। গতে জননগত পরিপূর্ণতা লাভ পরিণত দশা, আর ঘতে অনুকরণ করা শৈশব দশা। তিন দশমিক আটে মানব দেহে বংশানুক্রমিকভাবে সঞ্চারিত প্রকরণ দুটির উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। মানুষের ক্ষেত্রে পার্থক্যসূচক বৈশিষ্ট্য প্রকরণ দেখা যায়, তার উদাহরণ এরূপ। এখন মুক্ত ও সংযুক্ত কানের লতি, এই যে উত্তরটা দেখে নাও। আর রোলার বা স্বাভাবিক জীব। তিন দশমিক নয় দাগে মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় প্রাপ্ত অপ প্রথম অপত্য জনন উদ্ভিদের সঙ্গে বিশুদ্ধ কুঞ্চিত সবুজ বীজযুক্ত উদ্ভিদের সংকরায়ন করা হলে কি ফলাফল পাওয়া যাবে তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। চেকার বোর্ডটি লক্ষ্য করো।
আর নিচে এটি লক্ষ্য করো। তিন দশমিক দশের দাগে হিমোফিলিয়ার উপসর্গগুলি লেখো। এই রোগের লক্ষণগুলি রোগের তীব্রতার উপর নির্ভর করে। তীব্রতা অনুযায়ী রোগটি তিন প্রকার: মৃদু হিমোফিলিয়া, মধ্যম হিমোফিলিয়া ও তীব্র হিমোফিলিয়া। বিভিন্ন তীব্রতা এর লক্ষণগুলি নিম্নরূপ। লক্ষ্য করো কি রয়েছে মৃদু হিমোফিলিয়া লক্ষণ। মৃদু হিমোফিলিয়ার ক্ষেত্রে বহুদিন পর্যন্ত আক্রান্তের মধ্যে এর লক্ষণ বোঝা যায় না, তবে বয়স বাড়লে রক্ততঞ্চনের সমস্যা দেখা যায়। বিশেষত শল্য চিকিৎসার সময় দীর্ঘক্ষণ রক্তক্ষরণের সমস্যা দেখা যায়। মধ্যম হিমোফিলিয়া লক্ষণ, এই রোগের ক্ষেত্রে জন্ম থেকে ক্ষতস্থান থেকে রক্তক্ষরণ বন্ধ না হওয়ার সমস্যা দেখা দেয়। এছাড়াও এই রোগে বিভিন্ন অস্থিসন্ধিতে অভ্যন্তরীণ রক্তক্ষরণ দেখা যায়, এর ফলে অস্থিসন্ধিতে শক্তভাবে ফুলে যাওয়া প্রভৃতি সমস্যা দেখা যায়। আর তীব্র হিমোফিলিয়া লক্ষণ, এই রোগের ক্ষেত্রে দেহ থেকে স্বতঃস্ফূর্ত রক্তক্ষরণ, অস্থিসন্ধিতে ঘন ঘন রক্তক্ষরণ, অস্থিসন্ধির বিকৃতি বা হিমাথ্রোসিস লক্ষ্য করা যায়। এছাড়া এই রোগের নাক দিয়ে রক্তক্ষরণ হয় এবং করোটির মধ্যে রক্তক্ষরণ হয়, ফলে প্যারালাইসিস এমনকি মৃত্যু হতে পারে। তিন দশমিক এগারো দাগে জিরাফের গলা লম্বা হওয়ার সম্পর্কে ল্যামার্কের ব্যবহার ও অপব্যবহারের সূত্রটি ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, ল্যামার্কের মতে জীবদের কোনো অঙ্গ ধারাবাহিকভাবে ক্রমাগত ব্যবহৃত হতে থাকলে অঙ্গটি শক্তিশালী, সুগঠিত ও সবল হয়। পক্ষান্তরে জীবদের কোনো অঙ্গ দীর্ঘদিন অপব্যবহারের ফলে দুর্বল ও নিষ্ক্রিয় হয়ে অবশেষে অবলুপ্ত হয়ে যায়। যেমন ক্রমাগত ব্যবহারের ফলে জিরাফের জিরাফের গ্রীবা ও অগ্রপদ লম্বা হয়েছে, অন্যদিকে সাপের পূর্বপুরুষের ছোট পা অপব্যবহারের ফলে ক্ষয় পেয়ে অবলুপ্ত হয়েছে। তিন দশমিক বারো দাগে ক্যাকটাসের কাণ্ডের অভিযোজনগত বৈশিষ্ট্য লেখ। উত্তর, ফণিমনসা ক্যাকটাসের কাণ্ডের অভিযোজনগত বৈশিষ্ট্য হল কাণ্ড সাধারণত ছোট, প্রসারিত, স্থূল, রসালো এবং সবুজ বর্ণের। এরূপ কাণ্ডকে পর্ণকাণ্ড বা ফাইলোক্ল্যাড বলে। কাণ্ডের ত্বক পুরু, কিউটিকল আবরণযুক্ত এবং মিউসিলেজ সমৃদ্ধ হয়। তিন দশমিক তেরো দাগে আচরণগত অভিযোজন কাকে বলে, উদাহরণ দাও। জিনগত এবং শিক্ষা নির্ভর যে সকল ক্রিয়ার সাহায্যে কোনো জীব তার অস্তিত্ব বজায় রাখে এবং জননের সম্ভাবনাকে বৃদ্ধি করে সেই ক্রিয়াগুলিকে আচরণগত অভিযোজন বলে। উদাহরণ, শিম্পাঞ্জির ডালের সাহায্যে উইপোকা শিকার। বায়ু দূষণ মানব স্বাস্থ্যের উপর কী কী প্রভাব ফেলে? বায়ু দূষণ দ্বারা ঘটিত ফুসফুসের রোগ। দূষিত বায়ু প্রশ্বাসের মাধ্যমে ফুসফুসে প্রবেশ করে তাকে ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে ফুসফুসে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়, যেমন কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন প্রভৃতি বায়ু দূষক হাঁপানি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, ক্যান্সার প্রভৃতি রোগ সৃষ্টি করে। বিভিন্ন শিল্পক্ষেত্রে কর্মরত শ্রমিকদের নানা ধরনের ফুসফুসের রোগ দেখা দেয়। কয়লা খনি থেকে নির্গত কার্বন কণা শ্রমিকদের ফুসফুসে একটি কালো রঙের আস্তরণ সৃষ্টি করে, যা ব্ল্যাক লাং নামক রোগ সৃষ্টি করে। অ্যাসবেস্টস ও সিলিকন শিল্প কারখানায় কর্মরত শ্রমিকদের ফুসফুসে অ্যাসবেস্টস সিলিকন কণা বায়ুর মাধ্যমে প্রবেশ করে এবং যথাক্রমে অ্যাসবেস্টোসিস ও সিলিকোসিস রোগ সৃষ্টি করে। তিন দশমিক পনেরো দাগে অ্যাসিড বৃষ্টি দুটি কারণ লেখ।
মনুষ্যসৃষ্ট বায়ু দূষণ হল অ্যাসিড বৃষ্টির অন্যতম কারণ। শিল্প কলকারখানাগুলিতে বিভিন্ন জীবাশ্ম জ্বালানি দহনের ফলে প্রচুর মাত্রায় নাইট্রোজেন অক্সাইড এবং সালফার ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়। এই গ্যাসগুলি বাতাসের জলীয় বাষ্পের সঙ্গে বিক্রিয়া করে নাইট্রিক অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড তৈরি করে এবং বৃষ্টি জলের সঙ্গে ভূপৃষ্ঠে এসে পড়ে এবং এইভাবে মনুষ্য সৃষ্ট কারণে অ্যাসিড বৃষ্টি ঘটে। তিন দশমিক ষোলোর দাগে ক্রমাগত জলাভূমি ধ্বংস এবং কৃষি জমির পরিমাণ হ্রাস ঘটায় পরিবেশগত পরিমাণ কি কি হতে পারে, পরিণাম কি কি হতে পারে? আচ্ছা, জলাভূমি ধ্বংস হলে কি হবে? পানীয় জলের সংকট দেখা দেবে, বন্যা হবে, জীব বৈচিত্র্য হ্রাস পাবে। আরেকবার বলছি, জলাভূমি ধ্বংস হলে পানীয় জলের সংকট দেখা দেবে, বন্যা হবে, জীব বৈচিত্র্য হ্রাস পাবে। কৃষি জমি ক্রমাগত ভরাট হলে কী হবে বা পরিমাণ হ্রাস পেলে কী হবে? খাদ্য উৎপাদন হ্রাস পাবে, কৃষি জমিতে জীব বৈচিত্র্য হ্রাস পাবে। তিন দশমিক ষোলো দাগে হলো। এবার তিন দশমিক সতেরো দাগে ক্রায়ো সংরক্ষণকে এক্স সিটু সংরক্ষণ পদ্ধতি বলা হয় কেন? ক্রায়ো সংরক্ষণ হলো একটি এক্স সিটু সংরক্ষণ প্রক্রিয়া যাতে কোষ, কলা বা অন্য কোনো সজীব দেহাংশ তরল নাইট্রোজেন প্রায় মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রেখে দীর্ঘদিন সজীব রাখা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।